আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে একটা নতুন একশো পঞ্চাশ ওয়াট মনো প্যানেল ইনস্টল করা হলো। প্যারালাল কানেকশন এখনও দেওয়া হয় নাই, তো আমি আপাতত এর যে কাঠামো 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 বলতে এখানে তেমন কোনো কাঠামো ব্যবহার করি নাই, শুধুমাত্র জিএই তার ভালোভাবে মানে উপর নিচ দুই দিকেই আমরা কাভার করে দিয়েছি, যাতে করে কোনো মানে কোনো প্রকার রিস্ক আমরা এখানে নেইনি, যেহেতু অ্যাঙ্গেল এখানে নেই আর এখানে গাছপালা মোটামুটি যা আছে তারপরেও বাতাস লাগার পসিবিলিটি আছে। আর অ্যাঙ্গেল যদি ভালো রকমের ফ্রেম না থাকে, এই টিনের দেখতেই পাচ্ছেন টিনের অবস্থা, তো এই জন্য আমরা অ্যাঙ্গেল না দিয়ে আমরা জিআই তার দিয়ে ভালোভাবে এটা ইনস্টল করছি। তো এর মধ্যে আমার একটা জিনিস আপনারা এখানে লক্ষ্য করবেন যে আমরা এখানে কাঠ দিয়েছি, তো কাঠ দিয়েছি আর নিচেও কাঠ দিয়েছি। যেহেতু টিনের মধ্যে সরাসরি এটা থাকতেছে রাখতে রাখতেছি, তাই এখানে এই টিন হিট হওয়ার একটা পসিবিলিটি থাকে সবসময়, যে অতিরিক্ত রোদ হলেই টিন হিট হয়ে যায়। আর আপনারা জানেন যে যে মনো প্যানেলগুলো অতিরিক্ত হিট হলে একটু পাওয়ার ড্রপ করে, এমনিতেই রোদের কারণে হিট হয়ে যায়, অতিরিক্ত পাওয়ার ড্রপ করে। এবং এই টিনের হিটে হিটটা যেহেতু টিনের মধ্যে সরাসরি আগে লাগানো ছিল, আমরা এটা আজকে নতুন লাগাইলাম এটা। তো যেহেতু আগে টিনে সরাসরি লাগানো ছিল এটা ডাইরেক্ট, তো সেই জন্য এটা যেহেতু অ্যালুমিনিয়াম একটা এটা ফ্রেম, তো টিনের হিটটা সরাসরি এখানে চলে আসছিল। এখানে এমনিতেই প্যানেলের হিট প্লাস টিনের হিট দুইটাই যখন এর সাথে লেগে যায় তখন পাওয়ার ড্রপের সম্ভাবনা আরও বেড়ে যায়। তো এই জন্য একটু কায়দা করে আমরা একটু বুদ্ধি করে একটু, যেহেতু ফ্রেম এখানে বড় ফ্রেম দেওয়ার কোনো অপশন নেই, অপশন আমরা বড় ফ্রেম দেবো না, সেই হিসেবে আমরা কাঠ দিয়েছি এখানে। দেখুন ইমরান একটু সাহায্য কর। তো আমরা কাঠ এখানে এইভাবে আমরা কার্ডের উপরে আমরা পেরেক মারে আমরা এটা দেওয়ার চেষ্টা করছি, এই কীরকম হয়। তো মোটামুটি এখন আমাদের ইয়া আমাদের সুন্দর এটা একদম খাপে খাপ হয়ে যাচ্ছে। তো হাত লাগতেছে, হুম, তো আমাদের এটা খাপে খাপ হয়ে যাচ্ছে। তো এটা আর পড়ার সম্ভাবনা একবারে নেই বললেই চলে, বড় রকমের। তারপরেও এখানে যেহেতু নিচের অ্যাঙ্গেলের মধ্যে আমরা পেরেক মারা আছে, তো এটা আর কখনোই এটা আর পড়বে না। তো আমি ভালো করে প্যানেলগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি। তো দেখুন এই অনেক এখনো ধুলোবালি পড়ছে, এখনো পরিষ্কার করা হয় নাই। এটা পুরাতন, এটা মাস দুয়েক হয় আগে ইনস্টল করছি, তো এখন পর্যন্ত মাশাআল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে। তো এটার সাথে নতুন ড্যাশবোর্ড আমরা ইনস্টল করলাম আজকে।
তার কারণ চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টায় একশো পঁয়ষট্টি ওয়াট আশি এম্পিয়ার ব্যাটারির সাথে চব্বিশ ঘন্টা দুইটা তিনটা ফ্যান এবং লাইট পাঁচ সাতটা জ্বলা থাকে। তো চব্বিশ ঘন্টা খুব বেশি দুইটা ফ্যান চলা থাকে আর লাইট কয়েকটা জ্বালা থাকে এই, কিন্তু তারপরেও সেইভাবে কাভার আমাদের একটু সমস্যা হচ্ছে। চব্বিশ ঘন্টা আমরা পারফরমেন্স পাচ্ছি না, তিন চার ঘন্টা একটু ইয়ে হয়ে যাচ্ছে, কম পাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা নতুন আজকে একশো পঞ্চাশ ওয়াট একটা প্যানেল আমরা ইনস্টল করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেস্ট, এখানে দেখতে পাচ্ছেন যে বেস্ট ক্রিস্টালিন সেল, শুধুমাত্র ফরচুন ইন্টারন্যাশনাল ফরচুন ব্র্যান্ডের প্যানেলগুলোর মধ্যেই এটা লেখা থাকে বেস্ট ক্রিস্টালিন সেল। এখানে দেখতে দেখুন ভালো করে যে এটা ফরচুন সোলার। তো এখানে প্যানেলের এখানে ওয়াট ওইভাবে ঢালাওভাবে দেয়া নাই, তো এখানে দেয়া আছে F D S one sixty five M. তো আপনারা ধরে নিতে পারেন এটা একশো পঁয়ষট্টি ওয়াট প্যানেল। অনেকে মনে করেন যে এত একশো পঁয়ষট্টি ওয়াট প্যানেল এত ছোটো কেন, এর থেকে তো এক দেড়শো ওয়াট প্যানেল অনেক বড় হয়। তো এই জন্য কিন্তু আসলে ভালো ব্র্যান্ডের প্যানেলগুলো একটু শর্ট, মানে একটু সাইজে একটু ছোটোখাটো হয়, যেমন সুপারস্টার জানেন, তাছাড়া ওয়ালটনের বর্তমান সেফ ব্র্যান্ডের কিছু প্যানেল বেরোয়েছে, এগুলো দেখবেন অনেকটা ছোটোখাটো সাইজের হয়। তো এটা দেড়শো ওয়াট প্যানেল অনেকে মনে করেন না দেড়শো ওয়াট এটা, কিন্তু আসলে দেড়শো ওয়াটের অন্যান্য প্যানেলগুলোর একটু সাইজ এই দিকে মানে বহর কিছুটা কম থাকে, খুব বহর কিছুটা কম থাকে, কিন্তু এটা বহরটা দেখুন কত বড়, সেই হিসাবে এটা দেড়শো ওয়াট ঠিক আছে। আর সেলগুলো দেখুন one two three four five six seven eight nine ten, এটা টেন বার্স বারের একটা এক একটা প্যানেল। একশো পঞ্চাশ ওয়াট প্যানেলটার মধ্যে টেন টেন বার্স বার আছে, এখানেও টেন বার্স বার আছে, one two three four five six seven eight nine ten, তো এখানেও টেন বার্স বার আছে। তো আমরা ভিউয়ার্স দেখুন আমাদের এই প্যানেলগুলোর মধ্যে দেখেন উন্নত মানের প্যানেলগুলোর মধ্যে বৈশিষ্ট্য, এটা এখানে অটোমেটিক লাগানো থাকে। তো আমরা নতুন করে আরেকটা এমসি ফোর কানেক্টর নিয়ে এসে এটা আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এটা না কাটাই ভালো, কাটলে হয়তো বা ওয়ারেন্টি ক্লেমের কিছুটা সমস্যা থাকতে পারে। তো এই জন্য আমি কোনো রিস্ক না নিয়ে এমসি ফোর কানেক্টর এনে এটা কানেকশন করে এখানে আমরা জয়েন দেওয়ার চেষ্টা করব। তো এটার ক্ষেত্রেও সেটা। তো এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদের প্যানেলগুলোর যদি একটু এটা দেখানোর চেষ্টা করি, এর পিছনের ব্যাক সাইড আসলে দিকে তো আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে দেখানো। তো দেখুন এটা এইভাবে কানেকশন করা থাকে এখানে ভিতরেই। তো এর একশো পঁয়ষট্টি ওয়াট যে প্যানেলটা, এটার শর্ট শর্ট সার্কিট যে ভোল্টেজ এটা হচ্ছে twenty four point something twenty four point something আছে। আর শর্ট সার্কিট কারেন্ট যেটা, এটা হচ্ছে eight point double eight eight point double eight ampere. তো আর এই ওয়ান ওয়ান ফিফটি যে ওয়াট সোলার প্যানেল, এটার শর্ট সার্কিট যে ভোল্টেজটা আছে এটা thirty twenty three point something হবে, আর এর শর্ট সার্কিট যে কারেন্ট আছে এটা seven point double eight maybe, এটাই। তো কাছাকাছি, খুব বেশি ভুল আর খুব বেশি কম বেশি হওয়ার কোনো ইয়ে নেই, তার কারণ আমি দেখেছি আর ভুলক্রমে আমি এটা বসাই ফেলছি, এখন তোলা যাচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। তো আমি কানেকশনটা দিব, আর কানেকশন আপনারা ভালো করে জানেন যে প্যারালাল কানেকশন হয় প্লাসে প্লাস মাইনাসে মাইনাস এই কানেকশন, আর সিরিজ কানেকশন হয় প্লাস মাইনাস মাইনাস প্লাস। তো আমি প্যারালাল কানেকশন দেবো, তার কারণ আমার এখানে ভোল্টেজের দরকার নেই, যেহেতু আমি ডিসি সেট আপ বারো ভোল্টের আমি ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমার এখানে এম্পিয়ারটাই বেশি প্রয়োজন, আমার ভোল্টেজের বেশি খুব বেশি প্রয়োজন নাই, আমার বারো ভোল্ট হলেই চলবে। সেক্ষেত্রে আমি কানেকশন দিয়ে তারপরে আপনাদের আমি নতুন করে দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের প্যানেল পুরো সেট আপ করা শেষ, plus to plus minus to minus. তো এইভাবে প্যারালাল কানেকশন করছি। তো আমাদের এখন আপাতত কাজ শেষ, শুধু জাস্ট এখন একটু ধোয়া মোছা বাকি, তো ধোয়া মোছা হচ্ছে। তো ডান দিকেরটা একশো পঁয়ষট্টি ওয়াট, বাম দিকেরটা একশো পঞ্চাশ ওয়াট। তো এখন আমাদের ভোল্টেজটা ঠিক থাকবে, শুধু এম্পিয়ারটা এখন বেড়ে যাবে। তো এখন এম্পিয়ার চেক করা না চেক করা একই কথা হবে, তার কারণ বর্তমান রোদের অবস্থা দেখেন, সূর্যের কোনো দেখা নেই কোনো কোথাও। তো এই জন্য খুব বেশি রেজাল্ট আশা করাও বোকামি। তো আমি বারবার আবার চেক করে দেখতেছি। আর হ্যাঁ, এই যে নিচে দেখেন কিভাবে এটা আমি টিনের চাল থেকে মোটামুটি হাফ ইঞ্চির মতো একটু ডিস্টেন্সে রেখেছি প্যানেলটা। তো নতুন করে একটু এগুলো দেখতেছি কি অবস্থা। তো আপাতত আমার মনে হয় আমার প্যানেল সেট আপ এই পর্যন্তই শেষ, নিচে কিছু কানেক্ট লাইট কানেকশন করতে হবে। তো এই পর্যন্তই আজ। তো এরপর আমি পরবর্তী একটা ভিডিওতে আমি নতুন করে আমাদের যে কি কি চলে, লোড কীরকম চলে সেটা আমি দেখাবো। তো এখন একটু আর একটু ধোয়া মোছা করে এটা আমি রেখে নিচে নেমে যাব। আর হ্যাঁ, আমার এটা বিআরবি সত্তর ছিয়াত্তরের কেবল ব্যবহার করা হয়েছে, জানি না আদৌ ঠিক হচ্ছে কিনা, তারপর আমি চেষ্টা করছি। এবং সত্তর ছিয়াত্তরের টু কোরের কেবল ব্যবহার করছি, মানে উপরে কাভার আছে। তারপরেও আমি একটা এই যে এটা কি কি বলে হোস পাইপ, অনেকে বলে ঢন্ডর পাইপ, অনেকটা গলার ঢন্ডরের মতো মানুষের পাইপটা, তো এই জন্য বলে। যাই হোক, আমি এটা ব্যবহার করছি এখানে যাতে করে হিটটা একটু কম থাকে, কেবলটা যাতে কোনোভাবে হিট না হয়। তো তো এই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।